এই জন্যে এই রাস্তা মানুষ এত পছন্দ করে, এত সুন্দর লাগতেছে দেখতে।
ভিডিও করো,
ও
ফোন দেখে তো ফেলে।
থাক, ফোন বের করো না, পরে বের করো। ওই দেখো কি ডাউন।
আরো উপরে উঠবো।
হ্যাঁ, যখন দেখবা ডাউন হয়েছে তার মানে সামনে যে আরো উপরে উঠবে, মানে ডাউন ওই জন্যই করে দেয়। পাহাড়ি রাস্তা দেখবা কোনো সময় সমান হয় না, উঁচা নিচে হয়, কারণ হলো তুমি ডাউন না করলে উপরে উঠতে পারবে না তো। এখন কোথাও যে এই যে নীল দিগন্ত পর্যটন কেন্দ্র, এই যে এখানে অনেকেই এসে দাঁড়ায়, সমস্যা নেই, ওই যে পিছনে ওরাও আসবে একটুখানি পর। যেটা কাহিনী হয়েছে সেটা হলো এই রাস্তায় আমরা দুজন ছাড়া মনে হইতেছে না যার কেউ আছে, মানে ছিল অনেকেই, অনেক বাইকার ছিল, তারা মানে চলে গেছে। আমরা ওই যে নীল কি বলে নীলাচলের ভিতরে ঢুকছিলাম, নীলগিরির ভিতরে ঢুকছিলাম, তো যার জন্য ওরার সাথে ভালোই মিল হয়েছিল, তো ওই ভাইরা চলে গেছে। তো ওনাদের সাথে গেলে সুবিধা হইতো, মানে একসাথে গেলে সুবিধা হইতো। ওই যে ওই যে আছে, অনেকেই আছে সামনে দাঁড়ায়। ওয়াও, এটা কি রাস্তা নাকি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
এই জন্যে সব এত পছন্দ করে। এখানে দাঁড়ান যাবে না, এখানে দাঁড়ান যাবে না রে, ডাউন বেশি, এখানে পরে দাঁড়াই।
হ্যাঁ, আরো উঁচা আছে।
হ্যাঁ, হু, সেই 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 না,
এই সামনে বাঘ
এই যে এইরকম বাঘ হলো তোমার ইয়েতে, কি বলে দার্জিলিংয়ে। তুমি একটু পিছনে ধরো না সোনা, অত ভর দিলে আমার হাতে ব্যথা লাগে। ও ওই উপর থেকে নামলাম, ওই উপর থেকে নামলাম।
লোক আছে।
ভাই, এটা যা রাস্তা রে ভাই, একশো একশো রাস্তা।
ওই উপর থেকে নামলাম, এর মধ্যে আবার বালার স্পিড ব্রেকার দিছে।
খাওয়াই বন্ধ
আরে সমস্যা নেই, এদিকে অনেক মোটরসাইকেল চালক থাকে, অনেক মোটরসাইকেল রাইডার পাওয়া যায়।
না, সামনে ওরা আছে কেন ভয় লাগে।
না স্যার কি ভিউ, হ্যাঁ ওইদিকে আর কি ভিউ, হ্যাঁ ও ডিম পাহাড়। ও
রাঙামাটি এরকম,
না রাঙামাটি এত না, এটা বেশি বান্দরবন। রাঙামাটিতে এত না, রাঙামাটি হালকা।
রাঙামাটি যাবা।
তুমি তুমি যদি যাও রাঙামাটি না তো কাপ্তাই যাবো নি।